হ্যালো গাইজ, আজকে আমরা চলে আসছি অ্যাডভান্স সার্ভারে। অ্যাডভান্স সার্ভারে আসার কারণটা হলো আজকে আমি তোমাদেরকে দেখাবো আমাদের ফ্রি ফায়ারের পরবর্তী আপডেটে কি কি আসতে চলেছে। আরও আমরা দেখবো ফ্রি ফায়ারের কোনো গানের এবিলিটি কমানো হয়েছে বা বাড়ানো হয়েছে নাকি, সেটা আমরা দেখবো। তো তোমরা সবাই আমাদের সাথেই থাকো, পুরো সবাই পুরো ভিডিওটা দেখো। আমাদের ম্যাচ কিন্তু স্টার্ট হয়ে গেছে। তো আমাদের ওয়েটিং লবি কিন্তু আগের মতনই আছে, এটা কিন্তু কোনো চেঞ্জ করা হয়নি, কিন্তু আমার মনে হচ্ছে এটা মনে হয় আগের থেকে একটু বড় করা হয়েছে। আমাদের ওয়েটিং লবিটা মনে হয় আর কখনো চেঞ্জ করবে না, এটাই মনে হয় পার্মানেন্টলি রেখে দিবে। ম্যাচের মধ্যে আসলে তোমরা দেখতে পাবো আমাদের আগের মতো কিন্তু ফ্রি ফায়ারটা সে বরফ দিয়ে ঢেকে দিয়েছে, সব জায়গা কিন্তু এখন বরফ হয়ে গেছে। কারণ এই আপডেটটা কিন্তু শীতকালের জন্য, এই জন্য শীতের জন্য কিন্তু এখানে সবকিছু এখন বরফ হয়ে গেছে। তো চলো দেখি আমাদের ম্যাপের ভেতরে কি কি সব চেঞ্জ করছে আর কি কি নতুন ফিচার্স অ্যাড করছে। দাঁড়াও, তার আগে বট প্লেয়ারটারে মাইরা নেই। পিকের মধ্যে কিন্তু আরো নতুন একটা জিনিস অ্যাড করা হয়েছে। তোমরা এটা ইউজ করলে পিকে, বিমা শক্তি এবং ফ্যাক্টরিতে কোনো প্লেয়ার আছে নাকি সেটা দেখতে পারবা। তোমরা ড্রোন ছাড়লে যেরকম করে এনিমি দেখতে পাও সেরকম করে তোমরা দেখতে পারবা কোনো প্লেয়ার আছে নাকি ওইখানে। তো এই জিনিসটা কিন্তু আমার কাছে মোটামুটি ভালো লাগছে, তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবা। গাইস, তোমরা আকাশের দিকে তাকালে দেখতে পারো আমাদের আকাশটা কিন্তু আগে অন্যরকম ছিল, এখন কিন্তু একদম এটাকে পুরো নীল করে দেওয়া হয়েছে। তোমাদের কাছে কোনটা ভালো লেগেছে, আগেরটা নাকি এখনকারটা, একটু কমেন্টে জানাবা। গাইস, তোমাদের তো একটা কথা বলা হয়, এখানে দেখো গ্রেনারা কিন্তু নতুন একটা জিনিস অ্যাড করছে। এখানে তোমরা কিন্তু এটা দিয়ে চাইলে এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে পারবা। আরো একটা কথা, তোমরা কিন্তু এটা দিয়ে যাওয়ার সময় এটার উপর থেকে কিন্তু গুলি করতে পারবা। আর এটা কিন্তু আমাদের পুরো ম্যাপ জুড়ে আছে, তোমরা কিন্তু এটা দিয়ে এক জায়গা থেকে অন্য জায়গায় খুব সহজে যেতে পারবা। আর গাইস, তোমরা কিন্তু এটার উপর দিয়ে মেডিকেটও মারতে পারবা। তোমার যদি হেলথ কম থাকে, তোমার কাছে যদি মেডিকেট থাকে, তবে কিন্তু এখান থেকে মেডিকেটও মারতে পারবা, আর এনিমিকে তুমি গুলি করতে পারবা। এটা কিন্তু অনেক কাজের। তো এটা তোমার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবা। গাইস, তোমাদেরকে তো এখনো নতুন একটা জিনিস দেখানোই হয়নি। তোমরা দেখতে পাচ্ছ আমার সামনে কিন্তু একটা জিপ লাইন আছে, ঠিক আছে? এখন আমি জিপ লাইন দিয়ে যাবো, তোমরা দেখো। তোমরা জিপ লাইন উঠলে দেখতে পাবা তোমাদের পিঠের উপরে কিন্তু একটা বিদ্যুতের মতো রশ্মি তোমাদেরকে টেনে নিয়ে যাবে। এখন কিন্তু নতুন এই ফিচারটা অ্যাড করছে। আর হ্যাঁ, তোমরা চাইলে কিন্তু এখন জিপ লাইন থেকে এনিমিকে মারতে পারবা, কারণ আগে কিন্তু তোমরা জিপ লাইন থেকে যাওয়ার সময় কিন্তু অনেক মার খাইছো। এটা কিন্তু আমার সাথে অনেকবার হয়েছে, যখন আমি জিপ লাইন যাইতাম তখন কিন্তু এনিমি আমাকে মারে যেত, আমি কিন্তু কিছু করতে পারলাম না। এখন কিন্তু তোমরা জিপ লাইন দিয়ে যাওয়ার সময় তোমার সামনে যদি কোনো প্লেয়ার থাকে তোমরা কিন্তু ব্যাক করে আবার পিছন দিক যেতে পারবা। গেরিনারে জিপ লাইনের আপডেটটা পার্সোনালি আমার কাছে অনেক ভালো লাগছে, তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবা। গাইজ, আগে আমাদের ফ্যাক্টরি ছাদ ওঠার জন্য পোর্টাল বা লঞ্চ প্যাড দিয়ে যাইতে হতো, এখন কিন্তু তোমরা এখান থেকে খুব ইজিলি ফ্যাক্টরির ছাদের উপর যাইতে পারবা। এখান থেকে কিন্তু তোমরা সোজা ফ্যাক্টরির ছাদের উপর গিয়ে পড়বা। আবার তোমরা চাইলে কিন্তু এখান থেকে খুব সহজে ফ্যাক্টরির নিচে নেমে যেতে পারবা। তোমরা কিন্তু ফ্যাক্টরির উপরে উঠে এখান থেকে খুব সহজে উপরে যেতে পারবা, আবার কিন্তু খুব সহজে এখান থেকে নিচে নেমে আসতে পারবা। এটা কিন্তু আমার কাছে অনেক ভালো লাগছে, কারণ আগে কিন্তু এখান থেকে অনেকে কিন্তু পুশ করতো ফ্যাক্টরির উপরে, এখন কিন্তু আর কেউ উপরে গিয়ে পুশ করবে না, কারণ সে পুশ করলে তাকে গিয়ে সবাই মেরে দিবে। এটা আমার কাছে মোটামুটি ভালো লাগছে, তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবা। তোমরা ফ্যাক্টরি থেকে সোজা ক্লোকটা চলে যেতে পারবা। তোমরা ক্লোকটার এখন গেলে পরে দেখতে পারবা ক্লোকটা কিন্তু পুরো একদম বরফ দিয়ে ঢেকে দিয়েছে।
আগে কিন্তু আমাদের ফ্যাক্টরিতে কিন্তু একদম বরফ দিয়ে ঢেকা ছিল, এখন কিন্তু পুরো ক্লক টাওয়ারে বরফ দিয়ে ঢেকে দিয়েছে গেরিনা। ক্লক টাওয়ারকে কিন্তু এখন দেখতে অনেক সুন্দর লাগছে, তোমরা দেখতে পাচ্ছ এটা কিন্তু অনেক সুন্দর করে সাজানো হয়েছে। তোমরা একটা জিনিস ভালো করে লক্ষ্য করে দেখতে পারবা, এখানে আমাদের ম্যাপের ভেতরে অনেক জায়গায় কিন্তু গাড়ির চিহ্ন দেওয়া আছে। গেরিনা কিন্তু আমাদের ম্যাপের ভেতরে অন্য একটা গাড়ি অ্যাড করছে। চলো আমি তোমাদেরকে দেখাই গাড়িটা কেমন দেখতে। তোমরা এখানে আসলে দেখতে পারবে এখানে কিন্তু একটা গাড়ির চিহ্ন দেওয়া আছে। তোমরা যখন এটা ইউজ করবা তখন ইউজ করলে কিন্তু একটা গাড়ি হয়ে যাবে এখানে। আর গাড়িটা দেখতেও কিন্তু আমার কাছে অনেক ভালো লাগছে, তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবা। গাড়িটা কিন্তু আমার কাছে পার্সোনালি অনেক ভালো লাগছে, তোমাদের কাছে কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্টে জানাতে ভুলবা না। গাইজ, গেরিনা কিন্তু গেমের ভিতরে নতুন একটা শটগান স্কিন অ্যাড করতে চলেছে, তো তোমাদেরকে চলো আমি শটগান স্কিনটা দেখাই দেই। চলো আমরা দেখি গেরিনা শটগান স্কিনটা এখানে অ্যাড করেছে কিনা। তো এখানে শটগানের ভিতরে আসলে পরে তোমরা দেখতে পারবা নতুন একটা শটগানের স্কিন। গাইজ, আমি আন্তরিকভাবে দুঃখিত, আমাদের শটগানের স্কিনটা কিন্তু এখনো অ্যাড করে নাই, তো এটা কিন্তু যখনই অ্যাড করবো আমি তোমাদেরকে জানাই দিব। সেই জন্য তোমরা তাড়াতাড়ি এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আর তোমাদের কাছে নতুন ফ্রি ফায়ার আপডেটটা কেমন লাগছে তোমরা একটু কমেন্টে জানাবা। গাইজ, ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিবা। আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।